সুপ্রভাত, সকাল সকাল বেরিয়ে পড়লাম লট নাম্বার আট, আর এখান থেকেই তর্পণ দেখাবো, সরাসরি সম্প্রচার করবো গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তবে এখন ফেসবুক পেজে আপনাদের দেখাবো এই জায়গায়, অর্থাৎ সকালবেলা বেরিয়ে পড়ে এখানকার স্থানীয় মানুষ তারা তর্পণের জন্য কোথায়, এই দেখতে পাচ্ছেন মুড়িগঙ্গা নদীতে। আমরা যদি এখান থেকে দেখাই, প্রচুর মানুষ তারা তাদের পূর্বপুরুষের জন্য এই নদীতে স্নান সারবেন আর ব্রাহ্মণ দিয়ে তর্পণও সারবেন। দেখুন প্রচুর মানুষ কিন্তু তারা ধীরে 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 পৌঁছে যাচ্ছে। ওই মুড়িগঙ্গার এতটা কষ্ট করে অনেকটা দূরে কিন্তু এখন জল রয়েছে, এখনো পর্যন্ত জোয়ার আসতে অনেকটা সময় লাগবে। তবে মুড়িগঙ্গা নদীতে যেমন এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, কিন্তু এরা স্থানীয় মানুষ। আর তার পাশাপাশি যারা ভেসেল পেরিয়ে একেবারে গঙ্গাসাগরে গেছেন, গঙ্গাসাগরে গিয়ে তারা যেমন স্নান সারবেন, তার পাশাপাশি গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরে তারা পুজো দেবেন। তবে আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম আর আপনাদেরকে আজকে দেখাচ্ছি, এখান থেকেই দেখাবো প্রচুর মানুষ, স্থানীয় মানুষ কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে একে একে ওই মুড়িগঙ্গা নদীতে যেখানে স্নান সারছে, তারপরে তারা তর্পণ সারছে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে। তারা যে তর্পণ করছেন সেই তর্পণ সেরে কিন্তু আবার ধীরে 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 তারা কিন্তু আবার বাড়ির দিকে পৌঁছে যাচ্ছেন। তবে এখনো পর্যন্ত সূর্য, অর্থাৎ পূর্ব দিকে সূর্য এখনো দেখা মেলেনি, তবে মিলবে একটু পরেই। তবে তার আগে যে মানুষের ঢল, অর্থাৎ এখানকার স্থানীয় মানুষের কিন্তু যথারীতি ভিড় রয়েছে, আর সেই ছবিটা আমি দেখাতে বলবো, ধীরে ধীরে আসতে বলবো। আর সুন্দরবন পুলিশ জেলার ইতিমধ্যে দেখছি আটো সাটো নিরাপত্তার ব্যবস্থা করেছে। যদি এই যে নদী মুড়িগঙ্গা নদী অনেক সময় দেখা যায় উত্তাল হয়ে যায়, অনেকে আবার পা পিছলে পড়ে যায়, সেক্ষেত্রে যদি কোনো রকম কোনো রকম দুর্ঘটনা ঘটে তারা কিন্তু প্রশাসনিক ব্যবস্থা দেওয়া হয়েছে যাতে নিরাপত্তার এই জায়গাটায় আমি দেখতেই পাচ্ছি দাঁড়িয়ে রয়েছে। ওদিকে একটু ঘোরাতে বলবো ক্যামেরাটা, ক্যামেরাটা একটু ঘোরান। হ্যাঁ, এবারে দেখতে পাচ্ছি যে ওই যে ধীরে ধীরে দূরে দূরে যাচ্ছে। আমি কিন্তু কিছুটা সময় আগে ওই নদীতে গিয়েছিলাম, কাদা এতটাই রয়েছে তো খুব কষ্ট, এটা কিন্তু মানতে হবে, খুবই কষ্ট। তো আমরা ওখানে পৌঁছেছিলাম, তো ওই জোয়ার জল যদি এই জায়গাতে ঠিকঠাক সময় চলে আসে তাহলে কিন্তু অনেকটাই স্বস্তি মিলবে। যারা এখানকার স্থানীয় মানুষ তারা যেভাবে ওই কাদা ঘেটে অনেক দূরে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করছেন, সত্যি এটা দেখার মতন। কিন্তু আজকের এই জায়গাতে ভিড় কিন্তু শুরু হয়ে গেছে। যত বেলা বাড়বে সেই বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দেখা যাবে এখানকার স্থানীয় মানুষের ভিড়। তবে ভিন রাজ্য থেকে ভিন জায়গা থেকে যারা এসেছেন তারা কিন্তু চলে গেছেন সেই মুড়িগঙ্গা নদী পেরিয়ে কপিলমুনিতে, অর্থাৎ কপিলমুনির যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে গঙ্গায় স্নান সারবেন, তারপরে কপিলমুনির মন্দিরে পুজো দেওয়া, অর্থাৎ সব মিলিয়েই কিন্তু আজকের যেই মহা লয়ার পূর্ণ লগ্নে আজকের যে ভিড়টা লট এইট থেকে আমরা সরাসরি দেখাচ্ছি, এখনো দেখছেন আপনারা। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে এটা জানাবেন, প্রতি বছরের ন্যায় এবছর দেখতে পাচ্ছি যে পুরো শান্ত, অর্থাৎ শান্ত এলাকা রয়েছে। একসময় আমরা এখানে আসতাম, দেখাতাম, এই ছবিই দেখাতাম, তখন কিন্তু এই জায়গায় যেন একটা হই হই রই রই ভাব, কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু এলাকার মানুষ ধীরে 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 আসছে। ছবিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো, শুধু আমার দিকে তাকা দেখালে হবে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো। ওই যে যারা মুড়িগঙ্গা নদীর একদম সেই চরে চলে গেছে সেগুলো দেখাও, এদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। আবার এখানে দেখবে অনেক ব্রাহ্মণরা যারা তারা চলে আসেন, অনেকের স্নানের পরে যারা পিতৃপুরুষের, অর্থাৎ পিতৃপুরুষ অর্থাৎ মা বাবা বা তার আগে যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে এই তর্পণটা করেন। এই নদীতে বা এই উপরে এসে তারা সেই তর্পণটা করবেন এবং তাদের আত্মা শান্তির কামনা করেন। এটা কিন্তু এই জায়গায় আপনি দেখতে পাবেন। তবে অনেকেই সেই নদীতে একদম যে মুড়িগঙ্গা নদী রয়েছে ওখানে কিন্তু চলে গেছে, আর ওখান থেকেই কিন্তু তারা ওখানে কাজটা করেন। তো ধীরে ধীরে দেখছি এক একজন স্নান সেরে এসছে। চলুন ওনার সঙ্গে একটু কথা বলা যাক, স্নান সারার পরে কতটা কাদা, কতটা কষ্ট। চলুন কথা হোক। এই তো স্নান সারা হয়ে গেল। আজকের এই মহা মহালয়ার পূর্ণ লগ্নে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলেন, স্নান সারলেন, কিন্তু ওই জায়গাতে যেতে কতটা কষ্ট।
না, কষ্ট তেমন মনে হয়নি, মনে হয়েছে যেন নতুন আলোর দিগন্ত আমরা পেয়েছি, মা আসছে, সেই কারণে আমাদের কষ্ট মনে হয়নি আর কি।
তাই তো ওখানে কত মানুষ স্নান করছে
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ আছে,
ওখানে প্রচুর, মানে জোয়ার, এখন কি জোয়ার আসছে?
প্রচুর মানুষ আছে, জোয়ার আসছে, জোয়ার আসছে।
জোয়ার আসছে। মানে আজকের যারা পূর্বপুরুষ তাদের আত্মার শান্তি কামনায় এই তর্পণ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ এই জন্যই দর্পণটা করে।
তাই কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণেন্দু দাস অক্ষয়নাথ।
অর্থাৎ কৃষ্ণেন্দুবাবুর সঙ্গে জানলাম যে আমরা যেটা বলেছিলাম ঠিক একই রকম মিলে গেল, যে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনার জন্য কিন্তু আজকে তর্পণটা করা। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আর একটু এদিকে আসতে বলবো, এখানে একটু ঝাঁই করতাল বাজছে, এটা দেখান, এদিকে আসতে বলবো। ঢা, এখানে একটা ঢাক রয়েছে, এই যে দিব্যি ঝাই করতাল, এখানে দান দান হবে, অর্থাৎ এখানে দান ধান করা হবে, একটু গান হবে, গান বাজনাও হবে, দান দান হবে। দেখুন সকালবেলা এদিকে দেখান ঝাই নিয়ে বাজানো শুরু হয়ে গেছে, এটা দেখান, দেখেছেন সকাল সকাল একদম। এখানে দেখবে অনেকে আছে যারা প্রতিদিন কেউ ভগবানকে নিয়ে বসিয়ে রেখেছে, ভগবানকে দেখাও, ভগবানকে দেখাও, ভগবান অর্থাৎ লোকনাথ নিয়ে এসছে, নাড়ুগোপাল নিয়ে এসছে, বসেছে। তো অনেকে যারা যাবেন বাড়ির পথে যাওয়ার সময় কিছু দান ধ্যানও করে যায় এই জায়গাতে, দেখতেই পাচ্ছেন। তো এদিকে হরে কৃষ্ণ নাম হচ্ছে, এদিকটাও দেখাও।
এদিকটা দেখাও, হরে কৃষ্ণ নাম হচ্ছে এখানে, হরে কৃষ্ণ নাম হচ্ছে, এটা দেখাও। তবে এই মুহূর্তে কিন্তু মুড়িগঙ্গা নদীর দিকে একটু এদিকে দেখিয়েছেন, মুড়িগঙ্গা নদীর দিকে দেখান তো জল কিন্তু সেইভাবে নেই, অর্থাৎ সমুদ্রের জোয়ার জলটা যদি বেড়ে যায় তাহলে ঠিক হয়, কারণ এই জায়গাতে স্নানের পক্ষে অনেকটা সুবিধা হবে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন মানুষজন যাচ্ছে, ওই যে দূরে দূরে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন যাচ্ছে, তারা কিন্তু গিয়ে ওই যে মুড়িগঙ্গা নদীতে তারা স্নান সারছেন, দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক দূর থেকে দেখাচ্ছি, বুঝতেই পাচ্ছেন অনেক দূর থেকে দেখাচ্ছি। তবে ওই যে জায়গাটাতে যেতে গেলে খুব কষ্ট হয়, এটা ঠিক। তো একটু ঘুরিয়ে দেখাও, এদিকে একটু ঘুরিয়ে দেখাও, এই যে আমার ভাইকে একটু ঘুরিয়ে দেখাও, কোথায় যাবে তুমি, কোথায় যাবে, এদিকে ঘোরাও। সব সকালবেলা বেরিয়েছে স্নান সারতে, চলেন এদিকে ঘোরাও, দেখাও। এই দিক দিয়ে অনেকেই আসছেন, তবে লট নম্বর আটে একটা ঘাট রয়েছে, ঘাটটার দিকে দেখাতে বলবো। আর এদিকে একটু দেখান, অনেকেই আসছে, তারা যেহেতু এখানকার বেশিরভাগই স্থানীয় মানুষ, তারা কিন্তু এই জায়গায় চলে আসছে। এটা একটু দেখাও, ক্যামেরাটা ওইদিকে ঘোরো। কারণ অকারণে আমরা বক্তব্য রাখি না, কারণ অকারণ এই দুটো আমরা রাখি, কারণ প্রয়োজন ছাড়া, অর্থাৎ আমরা যখন যেটা দেখাচ্ছি সারা বিশ্বের মানুষ দেখছে এখান থেকে, যেহেতু সরাসরি দেখাচ্ছি। কারণ কিছু মানুষ আছে তাদের কোনো প্রয়োজন না ছাড়া আমাদেরকে প্রশ্ন করে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে আমরা বাধ্য নই। কারণ আমরা যেটা দেখাচ্ছি সাধারণ মানুষ দেখছে, পৃথিবীর মানুষ দেখছে। কারণ এখানে এই বাংলাতে যখন দুর্গা উৎসব হয়, আর সেই দুর্গ দুর্গা উৎসব যখন হয়, সেই দুর্গা উৎসবে কিন্তু প্রচুর মানুষ আনন্দে মেতে থাকেন আর দিনগুলো কাটান। তো এখান থেকে আরেকটু ওইদিকে দেখাতে বলবো, এদিকে এসো, এদিকটা একটু দেখাতে বলবো, কারণ এইদিকে যে মুড়িগঙ্গা নদীর চর আছে, এই চরটি এটা দেখাতে বলবো, এই চরটি কিন্তু মজে যায়, যার ফলে ভেসেল চলাচল মাঝে মাঝে কিন্তু বন্ধ হয়ে যায়। কারণ এই নদীর চর, অর্থাৎ দেখতেই পাচ্ছেন মুড়িগঙ্গা নদীতে যখন বালি জমে যায় তখন কিন্তু ভেসেল পরিষেবা, অর্থাৎ এই যে পরিষেবাটা থাকে তখন কিন্তু বন্ধ হয়ে যায়। ওই দূরে দেখতে পাচ্ছেন একজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে, ওই দূরে, ছবিটা হয়তো এখান থেকে দেখাতে পাচ্ছি না, ওই দূরে দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে চলে যাচ্ছে, অর্থাৎ নদীর যে গভীরতা সেটা অনেকটাই কমে গেছে।
অর্থাৎ আমি যদি এই মুড়িগঙ্গা নদীতে আমরা একাধিকবার খবর সম্প্রচার করেছি, আপনাদের দেখিয়েছি, এখান থেকে কেন খবর সম্প্রচার করে আপনাদের দেখাই যে এই নদী যখন উত্তাল হয়ে যায় তখন এর কিন্তু ভয়ঙ্কর রূপ হয়। আর এই নদী এখন কিন্তু একদম পুরো শান্ত, অর্থাৎ শান্ত রয়েছে। দেখে কি বুঝলেন? দেখতেই পাচ্ছেন। তবে এই মহালয়ার পূর্ণ লগ্নে আমরা যে এতক্ষণ আপনাদের লাইভ দেখাচ্ছি, সরাসরি সম্প্রচার করছি, আর এখনো প্রচুর মানুষজন যারা আসছেন তারা স্নান করবেন। ওইদিকে একটু ক্যামেরা ঘোরাতে বলবো, ওইদিকে ঘুরিয়ে দেখান, প্রচুর মানুষজন আসছে এই রাস্তা থেকে। অর্থাৎ দেখে বুঝতে পারছেন যে এখনো কিন্তু ধীরে ধীরে যত সূর্য, অর্থাৎ সূর্যদেব যখন উঠছেন, আস্তে আস্তে করে উদয় হচ্ছেন, তখন কিন্তু ধীরে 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 প্রচুর মানুষের ভিড় হচ্ছে। অর্থাৎ তারা সেই জায়গায় অর্থাৎ মুড়িগঙ্গা নদীতে স্নান সেরে তর্পণ সেরে সারবেন। আর তারা ধীরে ধীরে কিন্তু ওই যে রাস্তা দিয়ে দেখছেন ধীরে ধীরে এগোচ্ছে। ছবিটা দেখাও, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। অর্থাৎ বোঝা গেল যে সকাল হতেই কিন্তু সবাই আজকের দিনে, আজকের বিশেষ দিন, আজ থেকে শুরু হলো দেবী পক্ষের সূচনা। অর্থাৎ আজ থেকেই কিন্তু মহালয়া, অর্থাৎ মহালয়া সকাল থেকে এখনো পর্যন্ত অনেকেই জানেন। ছোটবেলায় আমরা দেখতাম, ছোটবেলায় আমরা যখন দেখতাম যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের একটা চণ্ডীপাঠ হতো, সেই চণ্ডীপাঠটা ভোর চারটের সময় একটু রেডিওটার ভলিউম চালিয়ে দিত জোর করে, পাড়ার লোকেরা শুনতেন যে মহালয়া হচ্ছে। আর মহালয়াটা সেইভাবেই হয়, সকালবেলা দেখবেন এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ওই রেডিও চালিয়ে দিতেন, তারপরে এসে টিভির পর্দায় ওই মহালয়া দেখতেন। আর মহালয়াটা কিভাবে দেখতেন? তখনকার দিনে অ্যান্টোনা ছিল, আর সেই অ্যান্টোনা ঘুরিয়ে ঘুরিয়ে ওই মহালয়াটা দেখার জন্য এক জায়গায় সবাই জমায়েত হয়ে যেত, বসে যেত। গ্রামে গঞ্জে শহরতলি প্রায় এইরকমই একটা ব্যবস্থা ছিল। তো ইদানিংকালে যত প্রযুক্তির পরিবর্তন হয়েছে, বিজ্ঞান উন্নত হয়েছে, তার ফলে এখন মহালয়া এখন মোবাইলে দেখা যায়, তো মোবাইলে আপনি দেখে নিতে পারেন। তো সেক্ষেত্রে যে পুরনো দিনের কথা আমরা কিন্তু এখনো কেউ ভুলিনি, আমরা সেই পুরনো দিনের অর্থাৎ প্রাচ্যের দিনের ইতিহাসকে কিন্তু আজও মনে রেখেছি। সেই প্রাচ্যের কথা মনে রেখে কিন্তু আজকের মহালয়ার পুণ্যলগ্নে আজকের কিন্তু এই তর্পণ, অর্থাৎ ইতিহাস যে আমরা কেউ ভুলিনি, আর সেই ইতিহাসের সাথে সাথে তার যে পৌরাণিক কাহিনী আর পৌরাণ মতে এখনো পর্যন্ত কিন্তু সেই ব্যবস্থা আজও সেইভাবে চলে আসছে। কি দেখে মনে হচ্ছে? তো মনে হচ্ছে সকাল থেকে এখানে একটা যেন ভিড় ভিড়, বেশ মেলা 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 মেলা, ভালো লাগছে না? অর্থাৎ এই মুহূর্তে আমরা যেখান থেকে দাঁড়া দাঁড়িয়ে বললাম, এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের লট নম্বর আট।
আর এখান থেকে সরাসরি সম্প্রচার করলাম। আপনাদের স- আপনারা আমাদের সঙ্গে থাকলেন, কেমন লাগলো নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আর সবাই এই মহালয়ার পুণ্যলোকে সবাই ভালো থাকবেন আর ভালো করে পুজোর দিনগুলো কাটাবেন। আমরাও চেষ্টা করব আরও কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরার। সবাইকে বলবো যে আজকের দিনটা থেকে শুরু করুন, আনন্দের জোয়ার যেন বাংলার ঘরে ঘরে আনন্দেতে বইতে থাকবে। আজ শারদ দিনে আনন্দের জোয়ার সবার কাছে বইতে থাকুক, এটাই আমরা চাইবো। সবাই ভালো থাকবেন।